করা যায় কিনা তো আমরা স্যারদের বললাম, হ্যাঁ স্যার আমরা খুবই দুঃখিত। বন্ধ সহ হল থেকে নোটিশ দিয়ে দিয়েছে। তা আমার যে সমস্ত ভাইরা হলে থেকে পরীক্ষা দিত, যারা গ্র্যাজুয়েট করে মাস্টার্স করতেছে এবং বিসিএস ক্যান্ডিডেট, তারা তো আর পরীক্ষা দিতে পারবে না। মনেম কি এটাও বুঝতেছে না এই গর্দভটা কে বসালো এই জায়গায়? বুদ্ধি প্রতিবন্ধী একটা লোককে এই পিএসসির মতো জায়গায় বসায়, যেখানে মেরিটোরিয়াস স্টুডেন্টরা লড়াই করে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নাকি মিটিংয়ে বসছে 9টার সময়, এবং সেই মিটিংটা ছাত্রদের পক্ষে পজিটিভ সাইন আসবে। পজিটিভ সাইন আসলে তো আমাদের স্বভাবগতভাবেই আমাদের আন্দোলন করার দরকার নেই, তাহলে আমরা জনদুর্ভোগের কথা চিন্তা করে আন্দোলনটা প্রত্যাহার করতে পারি। সেই কথার প্রেক্ষিতে উনি আরেকটা কথা বলছিলেন, সরি, যে তোমরা যদি পজিটিভ সাইন না আসে তা কালকে তো তোমাদের হাতে আছে সময়, কালকে তোমরা আন্দোলন করতে। সেই কথার প্রেক্ষিতে আমরা আন্দোলনটা প্রত্যাহার করেছিলাম। আর যেহেতু পজিটিভ সাইন আসেনি তাই আজকে আবার এখানে আসছি। কিন্তু আমি একটা কথা বলতে,
কালকে বলা হয়েছে আপনাদের আমাদের যৌক্তিক সময় দিয়ে একটা রুটিন প্রকাশ করতে পিএসসি, বাট পিএসসি আমাদের সাথে টাল বাহানা করতেছে। এখনো পর্যন্ত ওরা কোনো ভ্রুক্ষেপ করতেছে না আমাদের দাবির প্রতি। আমাদের সারা বাংলাদেশে আজকে ব্লকেট কর্মসূচি পালিত হচ্ছে। যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব।
এতটা অটোক্রেটিক, আপনারা দেখেছেন যে বাংলাদেশে 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে এবং গতকালও ঢাকা শহরে ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পের কারণে এবং বিশেষজ্ঞরা বলেছেন আগামী কয়েকদিনের মধ্যে আবারও ভূমিকম্প হবে, তার মাত্রা 5 থেকে 7 থাকবে। এই ভয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তো অলরেডি বন্ধ 15 দিনের জানেন, এবং অন্য বিশ্ববিদ্যালয়ও চিন্তা।